বিপ্লবী ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান, স্বাধীনতার ঘোষক জিয়া, লাল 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 সালাম, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, স্বাধীনতার অপর নাম, গণতন্ত্রের অপর নাম। সকলকে ধন্যবাদ। বসেন বসেন।
ধন্যবাদ খোকন।
এই এই সবাই চুপ, সবাই চুপ।
বিসমিল্লাহির রহমান রহিম। বিসমিল্লাহির রহমান রহিম। ঐতিহাসিক 7 নভেম্বর উপলক্ষে বিএনপি আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপস্থিত সম্মানিত স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত সম্মানিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমার সামনে উপস্থিত বিএনপি সহ বিএনপির সকল পর্যায়ের নেতা কর্মীবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি আপনাদেরকে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের আন্তরিক শুভেচ্ছা জানাই। প্রিয় উপস্থিতিবৃন্দ, এতক্ষণ পর্যন্ত তথ্যবহুল এবং যুক্তি নির্ভর আলোচনায় বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা, বাংলাদেশের উন্নয়ন ও সমৃদ্ধি এবং জনগণের স্বাধীনতা নিশ্চিত করার ক্ষেত্রে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের গুরুত্ব এবং তাৎপর্য খুব সুন্দরভাবে উঠে এসেছে, যা আপনাদের এই বস্তুনিষ্ঠ আলোচনা তরুণ প্রজন্মের সামনে ইতিহাসের সত্য তুলে ধরার পাশাপাশি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী যে কোনো ষড়যন্ত্র এবং অপতৎপরতা সম্পর্কে তরুণ প্রজন্ম সহ সারা দেশের মানুষকে সদা সতর্ক থাকতে ভূমিকা রাখবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা সভায় আমার বক্তব্যের শুরুতেই আমি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধে শহীদ মুক্তিযোদ্ধাদের, স্মরণ করছি বাংলাদেশের ইতিহাসে গণতন্ত্র পুনরুদ্ধারে বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে শহীদদেরকে।
৭১ সালের ২৬শে মার্চের প্রথম প্রহরের মতোই ১৯৭৫ সালের ৭ই নভেম্বরের প্রথম প্রহরে শহীদ জিয়া আরও একবার ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষায় স্বাধীনতার প্রিয় জনগণের হাল ধরেছিলেন। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমি মনে করি ৭ই নভেম্বর বাংলাদেশের শত্রু মিত্র চেনার দিন। ৭ই নভেম্বর এর স্পিরিট বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ। স্বাধীনতা উত্তর বাংলাদেশে কার্যত ১৯৭৫ সালের ৭ই নভেম্বর থেকেই মুক্তিযুদ্ধের মূল মন্ত্র সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠার পথ সুগম হয়েছিল। ১৯৭৫ সালের ৭ই নভেম্বর থেকেই মূলত বাংলাদেশের পক্ষের শক্তি তথা বাংলাদেশের আবহমান কালের ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক মূল্যবোধে বিশ্বাসী জাতীয়তাবাদী শক্তির রাজনৈতিক ভিত্তি রচিত হয়েছিল, নির্দেশিত হয়েছিল জাতীয় ঐক্যের পথ। দুর্ভাগ্যজনকভাবে ৭ই নভেম্বরের বিপ্লব ও সংহতি দিবসের অন্তর্নিহিত শিক্ষা এবং তাৎপর্য উপলব্ধি করতে ব্যর্থ হওয়ার কারণেই তাবেদার সরকারের গত ১৭ বছরে সাহস ও বীরত্বের প্রতীক সেনাবাহিনী স্বাধীনতা, স্বকীয়তা, সম্মান ও গৌরব হারিয়ে ফেলেছিল। এমনকি সারা দেশ দেখেছে বিডিআর পিলখানায় সুপরিকল্পিত সেনা হত্যাযজ্ঞের বিচার পর্যন্ত দাবি করার সাহস তাদের ছিল না। স্বাধীনতা প্রিয় জনগণ প্রায় পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ হয়ে পড়েছিল। অকার্যকর করে দেওয়া হয়েছিল দেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠান। দেশকে আমদানি নির্ভর, পরনির্ভর, ঋণ নির্ভর একটি ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করে মাফিয়া সরকারের প্রধান দেশ ছেড়ে পালিয়েছে। তবে পলাতক স্বৈরাচারের ১৫ বছরের দুঃশাসনের কুফল এখনো জনগণকে বয়ে বেড়াতে হচ্ছে। এমন বিভীষিকাময় পরিস্থিতিতে ছাত্র জনতার রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে হাজারো শহীদের রক্ত স্নাত বাংলাদেশে ২০২৪ সালের ৫ই আগস্ট পলাতক স্বৈরাচারের পরাজয়ের মধ্যে দিয়ে আরো একবার প্রমাণিত হয়েছে, দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষা করতে হলে বাংলাদেশের আবহমান কালের ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক মূল্যবোধে বিশ্বাসী জাতীয়তাবাদী শক্তির বৃহত্তর ঐক্যের কোনোই বিকল্প নেই। সম্মানিত উপস্থিত প্রিয় ভাই বোনেরা, একটি প্রবাদ রয়েছে, সবসময় অতীত নিয়ে পড়ে থাকলে তোমার এক চোখ অন্ধ, অতীতকে ভুলে গেলে তোমার দু চোখই অন্ধ। সুতরাং শুধুমাত্র অতীত নিয়ে স্মৃতি রোমান্থনে আবদ্ধ না থেকে বরং অতীত থেকে বর্তমানে শিক্ষা নিয়ে বর্তমান এবং আগামী প্রজন্মের জন্য একটি নিরাপদ এবং সমৃদ্ধ ভবিষ্যৎ নির্মাণের জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ ও বাস্তবায়ন এই মুহূর্তে বাংলাদেশের জনগণের প্রত্যাশা। প্রিয় ভাই বোনেরা, দেশের বর্তমান পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দিতে পলাতক স্বৈরাচারের দোসরদের ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। মাফিয়া সরকার বিনা ভোটে ক্ষমতা আঁকড়ে থাকার সময় বিশ্বে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিচিত করার অপকৌশলে লিপ্ত ছিল। ক্ষমতা হারিয়ে 5ই আগস্টের পরাজিত অপশক্তি এখন কিন্তু আবার বিশ্বে বাংলাদেশকে সাম্প্রদায়িক রাষ্ট্র হিসাবে পরিচিত করানোর অপচেষ্টায় লিপ্ত হয়েছে। সুতরাং 5ই আগস্টের পরাজিত অপশক্তির ষড়যন্ত্র রুখে দিতে অন্তর্বর্তীকালীন সরকারের পাশাপাশি অবশ্যই বাংলাদেশের পক্ষের সকল শক্তিকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। প্রিয় উপস্থিতিবৃন্দ, আর একদিন পরেই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদকাল 3 মাস পূর্ণ হতে যাচ্ছে। একটি সরকারের সাফল্য কিংবা ব্যর্থতা মূল্যায়নের জন্য 3 মাস হয়তো যথেষ্ট সময় নয়, কিন্তু মনে রাখা দরকার, বাজারে দ্রব্যমূল্যের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে সাধ্যের কাছে প্রতিদিন যেই মানুষগুলোকে হার মানতে হয়, 3 মাস সময় তাদের কাছে মনে হতে পারে 3 বছরের সমান। তাই বিশেষ করে কৃষক, শ্রমিক, দিনমজুর বা স্বল্প আয়ের মানুষ কিংবা নিম্ন মধ্যবিত্ত, এমনকি অনেক মধ্যবিত্ত জনগোষ্ঠীর প্রতিদিনের দুঃখ দুর্দশা লাঘব করতে কঠোর হাতে বাজার নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে ব্যর্থ হলে অন্তর্বর্তীকালীন সরকারের সকল কার্যক্রম, সংস্কার কার্যক্রম জনগণের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে পড়তে পারে। উপস্থিত প্রিয় ভাই বোনেরা, রাষ্ট্র মেরামত তথা রাষ্ট্রের প্রচলিত বিধিবিধান সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকার কার্যক্রম শুরু করেছে। সংস্কার একটি ধারাবাহিক এবং চলমান প্রক্রিয়া, যা এরই মধ্যে আমরা বিভিন্ন সময় বিএনপির নেতৃবৃন্দ সহ সমাজের বহু জ্ঞানীগুণী মানুষ উল্লেখ করেছেন। বিএনপি সংস্কার কার্যক্রমের পক্ষে, তবে বিএনপি মনে করে রাষ্ট্র বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের পুঁথিগত সংস্কারের চেয়ে জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের লক্ষ্যে রাজনীতি, রাজনৈতিক দল এবং রাজনৈতিক কর্মী সমর্থকদের গুণগত পরিবর্তন সংস্কার বেশি গুরুত্বপূর্ণ। কারণ গণতান্ত্রিক ব্যবস্থাপনায় শেষ পর্যন্ত রাজনীতিবিদদের দ্বারাই রাষ্ট্র পরিচালিত হয়। এ প্রসঙ্গে আমি আপনাদের সামনে আমাদের সংবিধানের একটি বিধি উল্লেখ করতে চাই। আমাদের বর্তমান বা সংবিধান যেটাই আছে, জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হতে হবে, এটি আছে আমাদের সংবিধানে। সংবিধানে লেখা থাকার পরেও মাফিয়া সরকার সংবিধান মানেনি। গত 15 বছর জনগণের ভোট ছাড়াই তথাকথিত জনপ্রতিনিধিদেরকে নির্বাচিত ঘোষণা করা হয়েছে। সংবিধানে সুস্পষ্টভাবে লেখা থাকার পরও জনগণকে কেন ভোট প্রয়োগের অধিকার থেকে বঞ্চিত করা হলো? দেশের সর্বোচ্চ আদালতকে প্রকাশ্যে ফ্যাসিবাদের পক্ষ অবলম্বন করতে দেখা গিয়েছে। এজন্যই আমাদের উপলব্ধি করা প্রয়োজন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে স্বৈরাচার কিংবা ফ্যাসিবাদের সহযোগী ভূমিকায় দেখতে না চাইলে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন প্রয়োজন। অন্যথায় স্বাধীনতা, গণতন্ত্র উন্নয়ন কিংবা বিধি বিধানের সংস্কার টেকসই হবে না, প্রতিষ্ঠানগুলোকে কার্যকর রাখা যাবে না। এমন প্রেক্ষাপটে আমি অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সেটি হলো দেশে জনগণের আদালত এবং রাষ্ট্রীয় আদালত তথা বিচার বিভাগ শক্তিশালী, স্বাধীন এবং কার্যকর থাকলে ফ্যাসিবাদ কখনোই জনগণের স্বাধীনতা এবং ভোটের অধিকার কেড়ে নিতে সক্ষম হবে না। প্রিয় উপস্থিতিবৃন্দ, জনগণের আদালতের অর্থ কিন্তু বিচারিক আদালত কিংবা মব জাস্টিস নয়। জনগণের আদালতের অর্থ কোনো ব্যক্তি বা দলকে রাজনৈতিকভাবে ক্ষমতাবান কিংবা ক্ষমতাহীন করার চূড়ান্ত ক্ষমতা জনগণের হাতে ন্যস্ত থাকা। অর্থাৎ রাষ্ট্রের রাজনৈতিক বন্দোবস্ত এমন হওয়া প্রয়োজন যেখানে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে জাতীয় সংসদ যে পর্যায়ে প্রতিনিধি হোক না কেন, নাগরিকদের প্রত্যক্ষ ভোট ছাড়া কোনোভাবেই একজন ব্যক্তি বা একজন রাজনৈতিক কর্মী জনপ্রতিনিধি নির্বাচিত হতে সক্ষম হবেন না। এমন রাজনৈতিক ব্যবস্থা নিশ্চিত করা গেলে নিশি রাতের আয়োজন কিংবা দামি প্রার্থী হিসাবে জনপ্রতিনিধি হবার পথ স্বাভাবিকভাবেই রুদ্ধ হয়ে যাবে। কোনো ব্যক্তি বা কেউ কোনো রাজনৈতিক কর্মী জনপ্রতিনিধি হতে চাইলে জনগণের বিশ্বাস এবং ভালোবাসা অর্জন করে ভোটের জন্য জনগণের কাছে যেতে হবে।
হ্যালো,
প্রার্থীকে জনগণের আদালতের দ্বারস্থ হতে হবে।
দিলি
বিজয়ের জন্য জনগণের আদালতের রায় পেতে হবে বা নিতে হবে।
নিবি না
একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি বিশ্বাস করি, রাষ্ট্রে জনগণের আদালত এবং রাষ্ট্রীয় আদালত এই দুটিকে কার্যকর এবং শক্তিশালী করা গেলেই রাষ্ট্র ও রাজনীতি একটি উল্লেখযোগ্য গুণগত সংস্কার নিশ্চিত করা যাবে।
তোরে তো কালকে কবে কি মানে
জনগণের ভোট প্রয়োগের অধিকার নিশ্চিত করা গেলে কোনো রাজনৈতিক দল বা ব্যক্তিকে নিষিদ্ধ কিংবা প্রসিদ্ধ করার মতন অপ্রিয় কাজের দায়ভার রাষ্ট্রকে বহন করতে হবে না।
না, হাতে সময় নাই ভাই, হাতে সময় নাই, সময় আমরা যাব না
জনগণ নিজেরাই বরং নিজেদের ভোটের অধিকার প্রয়োগের মাধ্যমে খুনি, লুটেরা, টাকা পাচারকারী, দুর্নীতিবাজ কিংবা রাজনৈতিক পরিচয়ের আড়ালে থাকা মাফিয়া চক্রকে প্রত্যাখ্যান করবে।
যতজন না, সপ্তাহ তারপর যাইব, মানে আমি
যে কোনো ফৌজদারি অপরাধের বিচার অবশ্যই হতে হবে রাষ্ট্রীয় আদালতে, কিন্তু কোনো ব্যক্তি বা দলের রাজনৈতিক ভাগ্য নির্ধারণের ভার রাজনীতির মাঠে, অর্থাৎ জনগণের দ্বারা জনগণের আদালতে হবার সংস্কৃতি চালু করা গেলে এটি নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংস্কার হিসেবে বিবেচিত হবে বলে আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে বিশ্বাস করি।
তাহলে ওটা পরে কথা বলি কালকে কালকে ঘন্টাখানিক। হুম হুম হুম।
প্রিয় উপস্থিতিবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, সম্মানিত নেতৃবর্গ, বিশিষ্ট ব্যক্তিবর্গ, নির্বাচন কমিশনের সংস্কার কার্যক্রমের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই নির্বাচন কমিশন পুনর্গঠন কার্যক্রম শুরু করেছে। জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন তথা জনগণের লুণ্ঠিত ভোটের অধিকার প্রতিষ্ঠার দীর্ঘ আন্দোলন সংগ্রামের যাত্রাপথের এটি একটি শুরু মাত্র।